আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বেগম জিয়াকে বিদেশ নিতে হলে এবারও এয়ার অ্যাম্বুলেন্স দিবে কাতার। খালেদা জিয়ার জন্য শুক্রবার সারা দেশে দোয়া প্রার্থনার আহ্বান সরকারের। অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠন প্রক্রিয়া বৈধ আপিল বিভাগ। খালেদা জিয়ার জন্য নিষ্পাপ বাচ্চাদের দোয়া নিঃসন্দেহে আল্লাহ কবুল করবেন: রিজভী। বেগম খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ারে ব্রিটিশ হাইকমিশনার। মুক্তিযুদ্ধ নিয়ে ডাকসু নেত্রীর পোস্ট, প্রতিক্রিয়া ছাত্রদলের। চট্টগ্রাম বন্দর পরিচালনার চুক্তির প্রক্রিয়া নিয়ে দ্বিধা বিভক্ত রায় হাইকোর্টের। এনসিপির সদস্য সচিব হলেন সরকারি স্কুলের প্রধান শিক্ষক। পোস্টাল ভোট ১,৬৮,০০০ প্রবাসীর নিবন্ধন। শিক্ষকদের কমপ্লিট শাটডাউনে হঠাৎ বন্ধ বার্ষিক পরীক্ষা, বিপাকে শিক্ষার্থীরা। নোয়াখালীর বিআরটিসি ডিপোতে গভীর রাতে আগুনে পড়ল দুটি বাস। নাফ নদী থেকে দুই জেলেকে আটক করেছে আরাকান আর্মি। ৪০ বছর পর লেবানন ইসরায়েলের প্রথম সরাসরি বৈঠক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার প্রয়োজন হলে আবারও এয়ার অ্যাম্বুলেন্স দিতে প্রস্তুত কাতার। দেশটির পক্ষ থেকে বৃহস্পতিবার সকালে এ তথ্য জানানো হয়েছে। গত ২৯শে নভেম্বর অ্যাম্বুলেন্স পাঠিয়ে সহযোগিতার জন্য দলের বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চিঠি লেখেন দেশটির কাছে। সে সময় নিজেদের ইতিবাচক মনোভাবের কথা জানিয়েছিল কাতার। আজ আনুষ্ঠানিকভাবে এ সহযোগিতা প্রদানের কথা জানিয়েছে দেশটি। এর আগে এই বছরের ৭ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান বেগম খালেদা জিয়া। তখনও কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির রাজকীয় বহরের সর্বাধুনিক চিকিৎসা সুবিধা সম্বলিত বিশেষ বিমান A319 air ambulance প্রেরণ করেছিলেন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে আগামী শুক্রবার বাদ জুমা দেশের সব মসজিদে দোয়ার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। পাশাপাশি মন্দির, গির্জা ও প্যাগোডা সহ অন্যান্য ধর্মের উপাসনালয়ে সংশ্লিষ্ট ধর্মের রীতি ও আচার অনুযায়ী প্রার্থনার আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে দেশের সর্বস্তরের মানুষকে নিজ নিজ অবস্থান থেকে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া ও প্রার্থনার জন্য অনুরোধ করা যাচ্ছে। বৃহস্পতিবার সকালে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বিবৃতিতে বিষয়টি জানানো হয়েছে।
সুপ্রিম কোর্টের রেফারেন্সের আলোকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠন প্রক্রিয়া বৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। বৃহস্পতিবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই আদেশ দেন। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে রিটকারীর লিভ টু আপিল খারিজ করে দেশের সর্বোচ্চ আদালত এই আদেশ দেন। এর আগে বুধবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চ শুনানি শেষে এ রায়ের দিন ধার্য করেন। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশ্ববাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, মাদ্রাসার মাসুম শিশুদের দোয়া নিঃসন্দেহে আল্লাহ কবুল করবেন। বৃহস্পতিবার রাজধানীর আদাবরের জামিয়া আরাবিয়া আহসানুল উলুম মাদ্রাসা ও এতিমখানায় বাংলাদেশ জাতীয়তাবাদী রিকশা, ভ্যান ও অটো চালক দলের আয়োজনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু আরোগ্য কামনায় কোরআন খতম ও দোয়া মানাজাত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে দুটি খাসি সদকায়ে জারিয়া হিসেবে গরিব অসহায় মানুষের মাঝে দান করা হয়। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থান খোঁজ নিতে ঢাকায় দায়িত্ব পালনরত ব্রিটিশ হাই কমিশনার সারা কুক বৃহস্পতিবার সকালে এভারকেয়ার হাসপাতালে যান। সেখানে তিনি চিকিৎসকদের কাছ থেকে খালেদা জিয়ার অবস্থা সম্পর্কে তথ্য নেন। অন্যদিকে খালেদা জিয়ার চিকিৎসায় সহায়তা করতে চীনের একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে কাজ শুরু করেছে। বেলা 10টা 15 মিনিটে ডাক্তার কাই জিয়ানফাংয়ের নেতৃত্বে ৬ সদস্যের একটি মেডিকেল টিম সিসিইউতে প্রবেশ করে খালেদা জিয়ার চিকিৎসা পরিস্থিতি পর্যবেক্ষণ করে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক ফাতেমা তাসনিম জুমা মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতির মাধ্যমে গণতান্ত্রিক আন্দোলনের সঠিক মূল্যায়ন অস্বীকার করেছেন বলে অভিযোগ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই অভিযোগ তোলেন তারা। সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি গণেশ চন্দ্র রায় এবং সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন এই বিবৃতিতে নিন্দা ও প্রতিবাদ জানান। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের বিবৃতিতে উল্লেখ করে, গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বারবার তার কর্তব্যে অবহেলা করেছে, যা আমাদের জাতির মুক্তির সংগ্রামের মূল্যায়নকে অসম্মান করে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ডিসেম্বর মাসে মুক্তিযুদ্ধের বিজয় উদযাপনের ঐতিহ্য এবার পুরোপুরি উপেক্ষিত হয়েছে। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনালের ব্যবস্থাপনা বিদেশি কোম্পানির হাতে দেওয়ার চুক্তির প্রক্রিয়া নিয়ে হাইকোর্ট দ্বিধা বিভক্তি রায় এসেছে। বৃহস্পতিবার বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি ফাতেমা নজিব চুক্তি প্রক্রিয়া অবৈধ ঘোষণা করেছেন। অন্যদিকে বেঞ্চের জুনিয়র বিচারপতি ফাতেমা আনোয়ার চুক্তি প্রক্রিয়া বৈধ ঘোষণা করেছেন। এখন নিয়ম অনুযায়ী প্রধান বিচারপতি বিষয়টি নিষ্পত্তির জন্য হাইকোর্টের আরেকটি বেঞ্চ গঠন করে দেবেন। গত 30 জুলাই এনসিটি পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়া কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট। এক রিট আবেদনের শুনানি নিয়ে এই রুল জারি করেন আদালত। রংপুরের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জেলা আহ্বায়ক কমিটির সদস্য সচিব পদে দায়িত্ব দেওয়া হয়েছে। মঙ্গলবার দিবাগত রাতে ৭০ সদস্য বিশিষ্ট এনসিপির রংপুর জেলা আহ্বায়ক কমিটিতে তাকে সদস্য সচিব করা হয়। এরশাদ হোসেন নামে এনসিপির এই নেতা রংপুর মহানগরীর মাহিগঞ্জ এলাকার ভিআইপি শাহাদাত হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এরশাদ হোসেন। রংপুর জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম এনসিপি নেতা এরশাদ হোসেন প্রধান শিক্ষক হিসেবে কর্মরত থাকার বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে, ২৪শে জুলাই গণ অভ্যুত্থানের পর এনসিপির সঙ্গে যুক্ত ছিলেন এরশাদ হোসেন। এনসিপি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের পর থেকে তিনি সক্রিয়ভাবে রাজনৈতিক কর্মসূচি পালন করে আসছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে এখন পর্যন্ত ১,৬৮,০০০-এরও বেশি প্রবাসী বাংলাদেশি ভোটার নিবন্ধন করেছেন। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত তথ্যানুযায়ী পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে বৃহস্পতিবার সকাল ৯টা পর্যন্ত মোট ১,৬৮,০৩৩ জন প্রবাসী ভোটার নিবন্ধন করেছেন। নিবন্ধনকারীদের মধ্যে ১,৪৯,৮৮৪ জন পুরুষ ভোটার এবং ১৮,১৪৯ জন নারী ভোটার। আগামী ২৫শে ডিসেম্বর পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে প্রবাসী ভোটারদের নিবন্ধনের সময় বাড়িয়েছে নির্বাচন কমিশন। গত ১৮ নভেম্বর প্রধান নির্বাচন কমিশনার অ্যাপ উদ্বোধন করেন। তিন দফা দাবি আদায়ে বুধবার থেকে অনির্দিষ্টকালের জন্য কমপ্লিট শাটডাউন কর্মসূচি শুরু করেছেন সহকারী শিক্ষকেরা। সারা দেশে অধিকাংশ বিদ্যালয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে তালা। শিক্ষকদের কর্মসূচির কারণে দেশের অধিকাংশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলমান বার্ষিক পরীক্ষা বন্ধ হয়ে গেছে। বৃহস্পতিবারও এই কর্মসূচি অব্যাহত থাকবে। এদিকে আগের রাতে হঠাৎ ডাকা এই কর্মসূচির খবর অনেক শিক্ষার্থী ও অভিভাবকরা জানতে না পারায় গতকাল পরীক্ষার জন্য স্কুলে এসে বিপাকে পড়েন। তবে রাজধানী ও বিভাগীয় শহরগুলোর কিছু স্কুলে বিচ্ছিন্নভাবে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালীর সোনাপুরে বিআরটিসি ডিপোতে গভীর রাতে দুর্বৃত্তদের আগুনে দুটি যাত্রীবাহী বাস সম্পূর্ণ পুড়ে গেছে। বুধবার রাত ২:৩০টার দিকে ডিপোর ভেতরে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত প্রায় ২টা ৩০ মিনিটে হঠাৎ আগুনের শিখা ছড়িয়ে পড়তে দেখে তারা দ্রুত ফায়ার সার্ভিসে খবর দেন। খবর পাওয়ার ১০ থেকে ১৫ মিনিটের মধ্যেই মাইজদি ফায়ার স্টেশনের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে বাসগুলোর বডিতে ফোম থাকায় আগুন মুহূর্তে ছড়িয়ে পড়ে এবং গুলবাহার ও মালতী নামের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চলাচলকারী দুটি বাস সম্পূর্ণ পুড়ে যায়। আরেকটি বাস আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে।
কক্সবাজারের টেকনাফ উপজেলার নাফ নদী থেকে দুই বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির এ সদস্যরা। ঘটনাটি ঘটে বুধবার ভোর রাতে টেকনাফের হোয়াইক্যাং ঝিমংখালী এলাকা থেকে। আটক হওয়া জেলেরা হলেন টেকনাফের হোয়াইক্যাং ২ নম্বর ওয়ার্ডের উত্তর পাড়ার বাসিন্দা আবুল কাশেমের ছেলে মোহাম্মদ সেলিম এবং উঞ্চি প্রাং ৩ নম্বর ওয়ার্ডের রৈখ্যাংয়ের বাসিন্দা মোহাম্মদ রিয়াজ উদ্দিন। স্থানীয় সূত্রে জানা গেছে, এ সময় কুয়াশা ও হালকা অন্ধকারে জেলেরা মাছ শিকার করেছিলেন। হঠাৎ আরাকান আর্মির সদস্যরা তাদের আটক করে, তবে বাকিরা দ্রুত পালাতে সক্ষম হন। ইউপি সদস্য সিরাজুল মোস্তফা লালু জানিয়েছেন, আটক দুই জেলে নাফ নদীর কোন অংশে ছিলেন তা নিশ্চিতভাবে জানা যায়নি। দীর্ঘ ৪ দশক পর সরাসরি আলোচনার টেবিলে বসেছে লেবানন ও ইসরায়েল। সাম্প্রতিক সময় দেশ দুটির মধ্যে উত্তেজনা ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছিল এবং এর মধ্যে যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে পরিচালিত যুদ্ধবিরতি পর্যবেক্ষণ কমিটির এই বৈঠক নতুন মাত্রা যোগ করেছে। বৈরুত বলছে, এটি শান্তি আলোচনা নয়, বরং শত্রুতা কমানো ও লেবানিজ ভূখণ্ড থেকে ইসরায়েলের সেনাদের প্রত্যাহার নিশ্চিত করার প্রচেষ্টা। খবর আল জাজিরা। বুধবার লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম বলেন, নিরাপত্তা ইস্যুর বাইরেও আলোচনায় অংশ নিতে প্রস্তুত বৈরুত। তবে তিনি স্পষ্ট করে দেন, এটি কোনো শান্তি আলোচনা নয় এবং শান্তি প্রক্রিয়ার সঙ্গেই যুক্ত। সালাম জানান, আলোচনার লক্ষ্য শুধু শত্রুতা বন্ধ করা, লেবাননের বন্দীদের মুক্তি এবং লেবাননের ভূখণ্ড থেকে ইসরায়েলের সেনাদের পূর্ণ প্রত্যাহার নিশ্চিত করা। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।